সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমন্ত্রণ জানাচ্ছি চা মিষ্টি পর্বে। আজকে চা মিষ্টি হবে, আড্ডা হবে, চা মিষ্টি। তো চা মিষ্টি পর্বে যে Object vs Complement, চা মিষ্টি পর্বে আমরা যেটা শিখব সেটি হচ্ছে Object vs Complement। দুটো উদাহরণ দিলে আমরা অনেকটা ক্লিয়ার হব যে I take tea, আরেকটা হচ্ছে Honey tastes sweet. তাহলে I take tea, এটি অবজেক্ট, এই টিটা হচ্ছে, এটি হচ্ছে অবজেক্ট, এই টিটা হচ্ছে অবজেক্ট, কারণ এটি হচ্ছে অবজেক্ট, কারণ এটি ভার্বের উপর নির্ভর করে, অর্থাৎ এটি ভার্বের উপর নির্ভর করে, ভার্ব ছাড়া এর অর্থ হয় না। যদি I tea বলি তো যে আই ওটা টি নয়, অর্থাৎ I tea বললে কোনো অর্থ হয় না। সুতরাং এই যে ভার্ব ছাড়া অর্থ হয় না, তাই এটা একটা অবজেক্ট। এরপরে আমরা বিস্তারিত আলোচনা করব, অ্যাকশন রিসিভিং পাওয়ার আছে কি না এরকম বিষয় নিয়ে আলোচনা করব, সেগুলো আরও ক্লিয়ার হবে। তো এখানে সংক্ষেপে যদি দেখি যে ভার্ব ছাড়া যদি অর্থ হয় না সেটা হচ্ছে অবজেক্ট, সেটি অর্থ হয় না, তাই এটা একটা অবজেক্ট। আর হানি টেস্টেড সুইট, এখানে সুইট এটি কমপ্লিমেন্ট, এটি কমপ্লিমেন্ট, যেই হানি সেটি আসলে সুইট, এজন্যে এটি কমপ্লিমেন্ট, এটি কমপ্লিমেন্ট, সুইটটা হচ্ছে কমপ্লিমেন্ট। এবং ভার্ব ছাড়া এটার অর্থ সম্পন্ন হয়ে যায়, ভার্ব ছাড়া অর্থ হয় হানি সুইট, আসলে মধু তো মিষ্টি, তাহলে এটি অর্থ হয়, তাই এটি কমপ্লিমেন্ট। ভার্ব ছাড়া অর্থ হলে এটা কমপ্লিমেন্ট, ভার্ব ছাড়া অর্থ না হলে এটা অবজেক্ট। এটি হলো একটা সাধারণ ধারণা। তাহলে ভার্ব ছাড়া অর্থ হলে সেটা কমপ্লিমেন্ট, আর ভার্ব ছাড়া অর্থ না হলে সেটা অবজেক্ট। এটি আমরা দেখলাম। এরপর আমরা যদি দেখি যে Object vs Complement, Object vs Complement, এটা আসলে কি কি বিষয়গুলো ডিপেন্ড করে। অবজেক্ট এবং কমপ্লিমেন্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট এগুলোর মধ্যে কি আসলে ডিপেন্ড করে। অবজেক্টে দেখা যাচ্ছে যে অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে কিনা, অবজেক্টের মধ্যে অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে কিনা। তাহলে দেখো অবজেক্টের মধ্যে অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে। যে যদি বলি যে he plays cricket, তাহলে কিন্তু খেলাটা কি ক্রিকেটের উপর বর্তায়, তো ক্রিকেটটার অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, তাহলে ক্রিকেটটা হচ্ছে অবজেক্ট। He plays cricket, তাহলে এই ক্রিকেটের অ্যাকশান রিসিভিং, এই যে খেলা যে হয়, এটি অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে। আর meaning providing power, meaning providing power মানে অর্থ প্রদান করার ক্ষমতা আছে কিনা। The he dash dash cricket, তাহলে যে এই যে যে এই যে দেখা যাচ্ছে হি ড্যাশ ড্যাশ ক্রিকেট, এখানে কিন্তু অর্থ প্রকাশ করার ক্ষমতা ভার্ব ছাড়া হচ্ছে না। তাহলে যে অর্থ মিনিং প্রোভাইডিং পাওয়ার ভার্ব ছাড়া হয় না, ভার্ব ছাড়া অর্থ হয় না। এরপরে যদি দেখি সাবজেক্ট অথবা ভার্ব মডিফাইং পাওয়ার, যে সাবজেক্ট এবং ভার্বকে মডিফাইং পাওয়ার কোনটা আসলে, সেই সাবজেক্ট এবং ভার্বের মধ্যে দেখো যে ভার্বকে মডিফাই করে, অর্থাৎ ভার্বকে মডিফাইং পাওয়ার আছে, তার ভার্বকে মডিফাইং পাওয়ার আছে। যেমন he plays cricket, দেখো এখানে প্লেজ এর ভার্বকে মডিফাই করেছে ক্রিকেট। এরপরে কমপ্লিমেন্টের দিকে যদি যাই তাহলে কমপ্লিমেন্ট কি আছে, যে অ্যাকশান রিসিভিং পাওয়ার নাই, অ্যাকশান রিসিভিং পাওয়ার নাই। কারণ যে he feels happy, এই হ্যাপি কথাটার অ্যাকশান রিসিভিং পাওয়ার নাই, অ্যাকশান রিসিভিং পাওয়ার নাই। সুতরাং যেখানে কারণ এটি অ্যাকশান ভার্ব নয়, এটি হলো অ্যাকশান ভার্ব, কিন্তু এটি অ্যাকশান ভার্ব নয়। এটার অ্যাকশান ভার্ব হওয়ার কারণে এটা অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, আর এটা অ্যাকশান ভার্ব নয় জন্য এখানে অ্যাকশান রিসিভিং পাওয়ারও নাই। তো এটি যে অ্যাকশান রিসিভিং অ্যাকশান ভার্ব হলেই যে অ্যাকশান রিসিভিং পাওয়ার থাকবে কি থাকবে না, সেটি আবার আরও বিস্তারিত আলোচনা আছে, আমরা পরের আলোচনায় যাচ্ছি। এরপরে দেখা যাচ্ছে ভার্ব ছাড়াই অর্থ হয়, ভার্ব ছাড়াই অর্থ হয়। হি হ্যাপি, যে হি সেই কিন্তু হ্যাপি, ভার্ব ছাড়াই হি হ্যাপি, ভার্ব ছাড়াই কিন্তু অর্থ হয়। আর সাবজেক্ট এবং ভার্ব মডিফাইং পাওয়ারের ব্যাপারে দেখা যাচ্ছে যে সাবজেক্টকে মডিফাই করে, এটা ভার্বকে মডিফাই করে না, সাবজেক্টকে মডিফাই করে। এখানে ভার্বকে মডিফাই করেছে, এখানে সাবজেক্টকে মডিফাই করেছে। যেমন হি এই ভার্বকে মডিফাই করে নাই, হি হ্যাপি, তার মানে সাবজেক্টকে মডিফাই করেছে। যখন সাবজেক্টকে মডিফাই করবে তখন সেটা কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট তাহলে কমপ্লিমেন্টের কাজ হচ্ছে যে কমপ্লিমেন্টের কি নাই, সরি অবজেক্টের কি নাই, অবজেক্টের অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, অবজেক্টের ভার্ব ছাড়া অর্থ হয় না, অবজেক্ট ভার্বকে মডিফাই করে। এবং এক্সাম্পল হচ্ছে যে he plays cricket, he dash dash cricket, he plays cricket. তাহলে এখানে আমরা বুঝলাম এক্সাম্পল দিয়ে। এবং কমপ্লিমেন্টের কী ঘটনা, কমপ্লিমেন্টের অ্যাকশান রিসিভিং পাওয়ার নাই, কমপ্লিমেন্ট ভার্ব ছাড়াই অর্থ হয়, এবং কমপ্লিমেন্ট কি সাবজেক্টকে মডিফাই করে, ভার্বকে মডিফাই করে না। যেমন he feels happy, এখানে হ্যাপি কিন্তু অ্যাকশান রিসিভিং পাওয়ার হ্যাপি নাই, আবার ভার্ব ছাড়াই অর্থ হয়ে গেছে হি হ্যাপি, ভার্ব ছাড়াই অর্থ হয়ে গেছে, সাবজেক্টকে মডিফাই করছে, হি হ্যাপি, হ্যাপি সাবজেক্ট হিকে মডিফাই করেছে। ব্যতিক্রম আমরা এখন দেখব। ব্যতিক্রম যেটা বিষয় সেটা হচ্ছে যে he plays well, এখানে অ্যাকশান, এটা action verb, action verb, কিন্তু এই ওয়েলের কোনো action receiving power, action receiving power নাই।
অ্যাকশান রিসিভিং পাওয়ার ওয়েলের নাই, তাই এটি অ্যাকশান ভার্ব হওয়া সত্ত্বেও এটি অবজেক্ট নয়, এটি কমপ্লিমেন্ট, এটি হচ্ছে কমপ্লিমেন্ট, এটি কমপ্লিমেন্ট, এটি কমপ্লিমেন্ট। আর এখানে I like cricket, এখানে ক্রিকেটের অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, তবুও এটি অবজেক্ট নয়। I like cricket, I like cricket, তাহলে তবুও এটি কমপ্লিমেন্ট, তবুও এটি কমপ্লিমেন্ট। এখানে অ্যাডজেক্ট, এখানে অ্যাকশান রিসিভিং পাওয়ার আছে, কিন্তু এর অ্যাকশান দেওয়ার ক্ষমতা নেই, অ্যাকশান দেওয়ার ক্ষমতা নেই। এটি অ্যাকশান ভার্ব নয়, এটি স্টেট ভার্ব, যার ফলে অ্যাকশান দেওয়ার ক্ষমতা না থাকলেও অবজেক্ট হবে না, সেটি কমপ্লিমেন্ট হবে। অর্থাৎ অ্যাকশান দেওয়ার ক্ষমতা থাকে আর অ্যাকশান নেওয়ার ক্ষমতা থাকে, উভয় থাকতে হবে। অ্যাকশান দেওয়ার ক্ষমতা আছে কিন্তু অ্যাকশান নেওয়ার ক্ষমতা যদি নাই তাহলে অবজেক্ট হবে না। আবার অ্যাকশান নেওয়ার ক্ষমতা আছে কিন্তু ভার্বের অ্যাকশান দেওয়ার ক্ষমতা নাই, তাহলে কিন্তু অবজেক্ট হবে না, কমপ্লিমেন্ট হবে। তাহলে এই যে অ্যাকশান রিসিভিং পাওয়ারের উপর অবজেক্ট এবং কমপ্লিমেন্ট অনেকটাই নির্ভরশীল। তাহলে আমরা অবজেক্ট এবং কমপ্লিমেন্ট সম্পর্কে আমরা যথেষ্ট এই চা মিষ্টি পর্বে আমরা এই চা এবং মিষ্টি পর্বে আমরা জানতে পারলাম যে অবজেক্ট এবং কমপ্লিমেন্টের তফাৎটা আমরা বুঝতে পারলাম। আগামী দিনে এরকম আরও পর্ব নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।